ইস্তেফার বেশি বেশি পাঠ করবেন এক নাম্বার সমস্ত গুণামাফ করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার রবারী ইস্তেফা যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়া আল্লাহ কুম জান্না মরণের পর আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেফা সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নম্বর উপকার ওয়াজ আল্লাহ কুমান ইস্তেফা যারা পাঠ করবে যে এই না ত আমি আল্লাহ দান করবো কক্সেস বাজার গেছেননি কেউ আছেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম ভোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিশ একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলম যারা গেছে আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিশ হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকতটা হেঁটে যাইতে এক মিনিট বা দেড় মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানো আছে কতক্ষণ বিছানোর পর হঠাৎ এইভাবে এই মধ্যে কারা যারা নাকি প্রেম করে তারা একজন একটা আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহ কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বলেন আলাল আল্লা কি

আল্লাহ বলেন ইস্তেও ফার পাঠ করবা ছয় নাম্বার উপকার আমরা ইস্তেও ফার পাঠ করবো কিনা করেন সবাই আস্তাউ ফিরুল্লাস্তাউ ফিরুল্ল ইস্তেও ফার পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আত সম্প্রদায় হাত সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচেয়ে লম্বা মানুষটা মাত্র 400 হাত কয় হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র 100 হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে 100 হাত হইব কি আল্লাহই জানে যারা আমরা সেই জায়গায় একজনের উপরে আরেকজন দাঁড়াই একশো এইভাবে বিশাল বড় লম্বা এক একজন চারশো হাত তো হবে না একশো হইতে পারে চারশো হবে না চারশো হাত কি তাদের হাত অনুযায়ী আল্লাহ জানে যে এই মানুষটা চারশো হাত লম্বা হ্যার হাত কেমন লম্বা এই জাতির কাছে হুদ নবীকে আল্লাহ আসার পর দাওয়াত দিলেন ইয়া কওমি ইবাদুদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত কর তিনি ছাড়া কোনো ইলাহ নাই আট সম্প্রদায় জবাব দেয় আমাদেরকে কার দাওয়াত দেয়া হুদ নবী আল্লাহর আজ সম্প্রদায় কয় আমরা পাহাড় কাইটা পাথরের পাহাড় কাইটা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোনো ধারণা আছে কিনা মান আসাদ্দু মিন্না কুওয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে সম্প্রদায় কয় আমাদের চাইতে আবার শক্তিশালী কে আছে আল্লাহ কয় তাদেরকে বলেন তাদের শরীরে যে শক্তি আছে তারা যদি ইস্তেগফার পাঠ করে আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করলাম এই যে আল্লাহ কোরআনে বলেন ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চলাচল করেন লক্ষ্মী গো বাজারে আসলে না সরবত পকেট হাত দিয়া দেখলেন রিকশা ভাড়া নাই সিএনজি ভাড়া নাই অটো নাই এই মুহূর্তে হেঁটে যাওয়া ছাড়া আপনার উপায় নাই দুই কিলো রাস্তা হাঁটতে হবে বলেন হাঁটার জন্য শক্তির প্রয়োজন আছে না নাই ওই মুহূর্তে কি করবেন আজকে থেকে একটা আমল সবাই জানবো ওই মুহূর্তে আমরা পড়ব পড়ব আস্তাগফিরুল্লাহ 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 লক্ষ্মীগঞ্জ বাজারে নামলেন অথবা এর আগে কোনো বাজারে নামলেন নামার পর দুই চার কিলো রাস্তা হাঁটতে হবে ওই মুহূর্তে কোরআনের উপর আমল করবেন দাঁড়ায় দাঁড়ায় নিম্নে সত্তর বার ইস্তেফার পাঠ করবেন এক মিনিট সময় লাগে না পরে আমার সাথে সত্তর বার ইস্তেফার পাঠ করার পর এবার বাড়ির দিকে হাঁটা আরম্ভ করবেন আল্লাহ আর কোরআনের ওয়াদা হাঁটার জন্য যে শক্তির প্রয়োজন আমি আল্লাহ সব শক্তি দেওয়ার ওয়াদা করলাম কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করতে করতে আলু লাগান শীতকালে আলুর আইল গুলা টানতে টানতে ক্লান্ত হয়ে গেলেন টাকা দেখলেন ঘড়িতে এগারোটা বাজে হঠাৎ টাকা দেখলেন বিবিটা এখনো খাবার নিয়ে আসে না ছেলেটাও আসে না গামসা দিয়া বাইদা আপনাদের খাবারটা আনে একটা প্লেট একটা গ্লাস আর একটা বল দিয়া খাবারটা আনে দেশ গ্রামে হয় আপনি তাকা দেখেন খাবার আত্মসে না এর মানে বিবি এখনো খাবার রান্না করে শেষ করতে পারে নাই পেটের মধ্যে খুদার যন্ত্রণায় ছটফট করতে আস্তা ও ফিরুল্লহ এগারোটা পর্যন্ত আপনি কাজ করলেন ফজর থেকে আবার সামনে আসর পর্যন্ত যদি আপনার কাজ করার প্রয়োজন হয় আল্লাহ বলেন তোমার শরীরে শক্তি দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করে দিলাম মা বোনরা সকালবেলা বাচ্চাটা স্কুলে পাঠান মেয়েটা স্কুলে পাঠান স্বামীকে কাজে পাঠান কাউকে দোকানে পাঠান কাউকে অফিসে পাঠান কাউকে রাড়ি চালানোর জন্য পাঠান এই মুহূর্তে আপনি ভাতের মাত্রা দেখতে হয় তরকারি সিদ্ধ হয়েছে কিনা দেখতে হয় ওই মুহূর্তে শাশুড়ি ডাক শ্বশুর কাজ করতে করতে এগারোটা বারোটা আবার সন্তানের কাপড়গুলা ধোয়া লাগে কাজ করতে করতে একটা বেজে যায় আপনার শরীরের শক্তি খরচ হয় কি হয় না ওই মুহূর্তে মা বোনরা মোবাইল ঘন্টার মধ্যে ফেসবুক ইন্টারনেট ভিডিও আর টেলিভিশনটা চালু না কইরা আপনি ওই মুহূর্তে কিছুটা সময় চুপচাপ থাকেন আর পরে নাস্তা পরে আমার সাথে আস্তা ও ফিরুল্লাহ নিম্নে সত্তর বার পাঠ করবেন এই যে আপনি জোহর পর্যন্ত কাজ করলেন আসর আর মাগরীব পর্যন্ত কাজ করার শক্তি আবার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন কোরআন বলছে সত্যি কথা কোরআন বলতেছে ছাত্র ভাইয়েরা পড়তে পড়তে এসএসসি পরীক্ষা দিবে বাংলা সাবজেক্টটা পড়ছে পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে ইংলিশ পড়বে তো খুব খারাপ লাগতেছে ছেলেটার এই ইংলিশ সাবজেক্টটা খোলার আগে আপনি বাস পড়েন সত্তর বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এর মানে আপনি শরীর এনার্জি আনতেছেন এনার্জি বাংলা পড়তে পড়তে আপনার এনার্জি শেষ এবার ইংলিশ পড়ার জন্য এনার্জি প্রয়োজন মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এক কিতাব তাকরার করাইতে করাইতে মুকাররিদ সাহেবের অবস্থা বড় খারাপ একটা তাকরার করার পর এক মিনিটের জন্য বিরতি দেন সবাই ইস্তেগফার পাঠ করেন পাঠ করার পর আবার যখন ইংলিশ সাবজেক্টটা ধরবেন তাকরা করার জন্য আরেকটা কিতাব আপনি শুরু করবেন আল্লাহর কসম কোরআন বিশ্বাস করেন আপনার শরীরে আল্লাহ শক্তি দান করে দিবে এই জন্য ইস্তেগফার সকলে পাঠ করা দরকার আছে না নাই আল্লাহর নবীর আগে কোনো গুনাহ নাই পরে কোনো গুনাহ নাই এই নবী বলেন ইন্নাহু লা আলা কলব অন্তরে মাঝে মাঝে গুনে ধরে কে ধরে নবীজি বলেন আমার অন্তরে গুনে ধরে অলসতা আসে আসলে তো আসে না নবী আম গরে নবীজি বলেন অলসতা দূর করার জন্য লাস্তাগফিরুল্লাহ ফিল লাউমি মিয়া র আমি ডেইলি আল্লাহর দরবারে এক শতবার ইস্তেগফার পাঠ করি কয় বা আর হুজুর বলেন কয়েবার বার সবাই দুই হাত উপরে তোলেন আবার নামান। আবার উপরে উঠান আবার নামার ঘুম চইলা গেছে এবার বলেন নবী কয়বার ইস্তেগফার পড়তেন আর জোরে বলেন কয়বার যেহেতু আম গো এত গুনাহ নাই সেহেতু আম গো এত বড় দরকার নাই কি বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি প্রতিদিন হাজার হাজার হাদিসের কাজ করতাম এই কাজ করার পরেও বারো হাজারবার বার ইস্তেগফার পাঠ করতাম কয় হাজার বার বারো

আমার মেজাজটা মাঝে মাঝে আমার বিবির উপর খারাপ হয়ে যায় আমার ছেলের উপর মেজাজটা খারাপ হয়ে যায় এরকম আপনাদেরও হয় মাঝে মাঝে বিবির উপর মেজাজ খারাপ হয় বিবি ফোন দেয় রাতে বারোটার দিকে বাসায় আসতেছেন ওই মুহূর্তে ফোন দিয়ে এমন একটা কথা কয় ওই মুহূর্তে কয় একটা কাজ করেন সালমার বাপ আসার সময় ওই জিনিসটা নিয়ে আসেন ইতিমধ্যে আপনি ঘরে ঢুকতে বাকি আছে আর সামান্য সময় মেজাজটা আপনার বড় খারাপ ওই মুহূর্তে হাত গুটান আর বলেন আইসানে আজকে তোর খবর আছে আগে কইতে পার পারলি না বারোটা বাজে তুই বললি ওই জিনিসের প্রয়োজন হজরত হুজাইফা বলেন আল্লাহর নবীর কাছে আমি গেলাম যাওয়ার পর বললাম ইয়া রাসূল আল্লাহ আমার জবানের অবস্থা এমন মাঝে মাঝে আমার মেজাজ খারাপ হয় আমার বিবির উপর মেজাজ খারাপ হয়ে যায় আমার সন্তানের উপর আমার মেজাজ খারাপ হয়ে যায় ইয়া রাসূল আল্লাহ ওই মুহূর্তে আমি কি করতে পারি আল্লাহর নবী ঔষধ শিখায় দিলেন তাস্তাউফিরুল্লাহ সাবঈনা মাররা তুমি সত্তর বার ইস্তিগফার পাঠ করবা এরপর বিবিকে শাসন করবা সন্তানকে শাসন করবা এই শাসনের মধ্যে আল্লাহ ভরপুর বরকত দান করে দিবে এই জন্য আমাদের মেজাজ যখন খারাপ হয় বিবির কাছে যাওয়ার আগে কয়বার ইস্তেগফার পাঠ করব সকালে বলে সত্তর বার পাঠ করার পর বিবিকে যাওয়ার পর যখন শাসন করবেন এটার মধ্যে ফায়দা আছে আর যদি আপনি ইস্তেগফার পাঠ না করে যান ওই মুহূর্তে বিবির উপর আপনার মেজাজ বড় খারাপ হয়ে যাবে কইতে কইতে মুখ তিন কথা বের হয়ে যাইতে পারে তুই এক তুই দুই তুই তিন বলে ফেলতে পারে মেজাজ খারাপ হওয়ার কারণে হয় কি হয় না এই জন্য মেজাজ যেন খারাপ না হয় বলেন তো মেজাজ খারাপ হইলে মেজাজ ঠান্ডা করব কয়বার রাস্তা ফিরুল্লাহ পাঠ করব তাহলে সত্তর বার ইস্তেগফার পাঠ করতে রাজি আছি না নাই আমরা ওয়াদা করি দৈনন্দিন হুজুর ঘুমানোর আগে একশো বার রাস্তা ফিরুল্লাহ পাঠ করব রাজি আছেন কিনা কয়বার সকলে বলেন কয়বার আরেকটা আমল ইমাম সাহেব যখন সালাম ফিরায়ে ডান দিকে ফিরাইলেন বাম দিকে ফিরাইলেন বাম দিকে সালাম ফিরানোর পর আমরা উঁচু আওয়াজে হালকা উঁচু আওয়াজে বলবো বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে পরীক্ষা করি ইমাম সাহেব আমি আসসালামু আলাইকুম ওয়া সালাম ফিরাইলাম দ্বিতীয় সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহু হালকা আওয়াজে বলবেন এরপর নিম্ন আওয়াজে তিনবার বলবেন বলে আস্তা ও আস্তা এই তিনবার নিচু আওয়াজে বলবেন ইস্তেফার মুখ দিয়ে বলবেন আর মনে মনে বলবেন আল্লাহ এসার নামাজ তুমি যেইভাবে পড়তে বললা ওইভাবে আমি পড়তে পারি নাই মনে মনে বলবেন আল্লাহ তুমি যেইভাবে নামাজের হুকুমটা করলা ওইভাবে আমি রুকু সেজদা করতে পারি নাই মুখে ইস্তেফার মনে মনে আল্লাহর কাছে অনুশোচনা মহাদ্দি সেনে বলেন এই যে মনের ভিতর আল্লাহর কাছে আপনার একটা ছোট হওয়া ভাব মুখে বলতেছেন ইস্তেফার নামাজের মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তিগুলা আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনার নামাজ কবুল করে নিবে মনে রাখবেন আমলটা তাহলে দুই সালাম ফেরানোর পর হালকা উঁচু আওয়াজে কি নিম্ন আওয়াজে কয়বার কি পড়ব আস্তাগফিরু এবার আসেন ইস্তেগফার পাঠ করার অর্থ হলো দোয়া করা ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা গুরুর কার কাছে আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনা করবেন এক নাম্বার নিজের জন্য দ্বিতীয় নাম্বার এই মা বাবার জন্য ইব্রাহিম নবী শিখায় দেয় রব্বানা ফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া আল্লাহ তুমি আমারে মাফ করো আমার মা বাবারেও তুমি মাফ করো নুহ নবী শিখায় দেয় রব্বি ফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া হে আল্লাহ তুমি আমাকে মাফ করো আমার মা বাবাকেও তুমি মাফ করো মা বাবার জন্য ক্ষমা চাইবেন যাদের মা নাই বাবা নাই আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি আমার আমাকে মাফ করো আমার কবর ওলা বাবাকে তুমি মাফ করে দাও এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলেন ইন্নাল্লাহ লা ইয়ারফাউ দাওয়াতা লিল আব্দুল মুমিনি ফি কবরিহি আল্লাহ সাথে সাথে ইমানদারের কবরে একটা মর্যাদা বাড়ায় দেয় ইমানদার সাথে সাথে আল্লাহকে বলে আল্লাহ এই মুহূর্তে কেন কবরে আমার মর্যাদা তুমি বাড়াইলা আল্লাহ জবাব দিয়ে দেয় বিস্তেগফার ওয়ালা দিকালাক তোর সন্তানই মাত্র মসজিদের কোণার মধ্যে বৈসা তোর জন্য বলছে আল্লাহ তুমি আমার বাবারে maaf করে দাও এই বলার কারণে আমি সাথে সাথে তোর একটা মর্যাদা বাড়ায়া দিলাম দুই দিন যদি আপনি আপনার বাবার জন্য 100 বার বলেন আল্লাহ আমারে maaf করো আমার বাবারে তুমি maaf করে দাও 100 তো মর্যাদা আপনার বাবার কবরে আল্লাহ বাড়ায়া দিবে তাহলে এক নাম্বার নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা দুই নাম্বার মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করব কিনা সবাই রাজি আছে কিনা দোয়া করার এই দোয়া করার বাংলা অর্থ হলো আহ্বান করা ডাকা এবার সবাই হাত তোলেন হাত তোলেন সবাই বলেন একবার আল্লাহ আল্লাহ হয় নাই আরো জোরে বলেন আল্লাহ আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ আল্লাহ নামান মসজিদের ইমাম সাহেবকে ডাকলাম ইমাম সাহেব ঘরে আছেন কিনা ইমাম ঘর থেকে লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলতেছি ওই ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলি ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি বারবার আমার আওয়াজ শুনতেছি কিন্তু ওনার সারা কিন্তু আমি শুনতেছি না এবার উনি ঘরের দরজায় এসে কয় হে মিয়া আমি না বারবার বলতেছি আমি আপনার কথা শুনতেছি বলেন কি বলবেন বুঝাইতে চাইলাম অনেক সময় আমরা দুনিয়ার মানুষকে কিন্তু ওই মানুষ সারা দিলে আমরা অনেক সময় শুনি না এমন হয় কি হয় না আপনার বাবাকে আপনি বিলের মধ্যে গেলেন ডাক দিলেন আব্বা দেখেন শুনে না আবার আর একটু কাছে গিয়ে বললেন আব্বা আপনার বাপে কয় কি বলবি বল কিন্তু বাপের সারাটা আপনার কানে আসে নাই এরকম হয় কি হয় না আসেন এবার বলেন তো আমরা কারে ডাক দিলাম আরো জোরে বলেন কাকে ডাক দিলাম এ মা বোনরা এইভাবে আল্লাহরে যখন ডাক দিবেন আপনারা যারা আমরা যখন আল্লাহকে ডাক দিব আল্লাহ বলেন তুই মুখে বললি আল্লাহ না না তুই মুখে বললি না জিব্বাই তুই বললি আল্লাহ না না জিব্বাইও তুই বললি না মুখেও তুই বললি না সাথে সাথে বলি বল কি বলবি সাথে সাথে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেই অন্তরে অন্তরে আমি আল্লাহকে যখন তুমি ডাকো তখনও সাড়া দেই জিব্বা দিয়ে ডাকো তখনও সাড়া দেই মুখটা খুইলা যখন ডাকো তখনও আমি আল্লাহ বলি উদি আস্তা জিবে আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেওয়ার ওয়াদা করলাম সাহাবারা প্রশ্ন করলেন এই না রব্বু না হে আল্লাহর নবী আমাদের রব পাল্লা কোথায় সাহাবারাই প্রশ্ন করার পর আল্লাহর নবীকে আল্লাহ জানায়া দিলেন ওয়া ইদা সালা কাইবাদি আননি ফা ইন্নী ক্বারীব নবী আমার সাহাবারা আপনার সাহাবারা প্রশ্ন করে আল্লাহ কোথায় আপনি তাদেরকে জানায়া দেন আমি আল্লাহ তাদের নিকট সুবহানাল্লাহ